ঢোকো তোমার রুমে তুমি যাও, যাও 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 যাও। খুব দুষ্টু হয়ে গিয়েছে, লোকে রুমে গিয়ে দরজা খুলছে, কে র? হ্যাঁ, তবে আমরা এই বকখালি পৌঁছালাম, ঠিক আছে। মৌসুমি আইল্যান্ড যাওয়া বলেছিলাম, মৌসুমি আইল্যান্ডটা যাওয়া হয়নি। তো এটা তামিমদা এই রুমটায় আছে, তামিমদা আর ওই MM লাইভ, আর আমি আর সোনামা এই রুমটায় আছি, তাই তো? আমরা সবাই এখানে পৌঁছালাম। এটা হচ্ছে আমাদের রিসোর্ট হোটেল যাই হোক। তো এটা নামটা কি ভুলে গিয়েছি। কি করছো, কি করছো? তুমি তো ভিতরে ছিলে, ও ভিতরে ছিল, কত দুষ্টু দেখুন, ও ভিতরে ছিল, ওইটা বের করে চলে এসছে। এটা নিয়ে যাও, কোথায় যাচ্ছ? এই সোনামা, সোনামা, সোনামা কোথায় যাচ্ছ? এ মা, হায় হায়, কার তুমি লোকের রুমে ঢুকতেছে কেন? এদিকে এসো, হায় হায়, ছি, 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 লোক শুয়ে আছো কেন? চলে এসো, চলে এসো। এ বাবা, হায় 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 হায়, চলে এসো, মারবে ধরে মারবে, চলে। ও বাবা, হায়, লোক পিটবে। চলো তোমার রুমে চলো, তোমার রুমে চলো, তোমার রুমে চলো, তোমার রুমে চলো, চলো চলো চলো, তোমার রুমে চলো। ওটা নাও, ওটা নাও, ওটা নাও। হ্যাঁ চলো চলো, খোলো। এইটা কে নেবে? এটা কে নেবে? এই কি দেখছো? এ মা, চলো শোবে, চলো চলো চলো, একটু শুই। ওটো ওটো, উপরে উপরে ওঠো, এসো এসো। আনন্দ হচ্ছে? কি হলো? চলে এসো, চলে এসো। আনন্দ হচ্ছে সোনামা? আমরা বিকেলবেলা সন্ধ্যাবেলা নদীর বিচে ঘুরতে যাব, ঘুরতে গিয়ে ভিডিও করবো, সোনামা কি করবে না করবে সব কিছু আপনাদেরকে দেখাবো। আমি এরকমভাবে কোনোদিনও ঘুরতে বের হয়নি। হ্যাঁ, অনেকদিন ইচ্ছা ছিল ঘুরতে যাবো, সোনামা ছোটো ছিল বলে ওকে নিয়ে ঘুরতে বেরোতে পারিনি। এসো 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 এসো, এ এ এসো এসো। হু হু, মজা লাগছে? না না, ওদিকে যাও না। এই একটু শুয়ে আছো, ওর ভিতরটা কোনো ঠিক নেই। ছি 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 ছি, খুব মার খাবে জানো তো। চলে এসো। তোমার রুমে তুমি চলো, হাঁটো হাঁটো, আমি চলে যাচ্ছি। দেখো কেমন দেখাচ্ছে সোনা আমার পাপ্পা। এই সোনা মা, এই দেখো, বলে পাপ্পা পাপ্পা, বলে পাপ্পা, বলো বলো পাপ্পা পাপ্পা পাপ্পা।
এই সন্ধ্যাবেলা যাবে তো? এসো এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, ঢোকো ঢুকো, ভিতরে ঢোকো ঢোকো, তোমার রুমে তুমি যাও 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 যাও। খুব দুষ্টু হয়ে গিয়েছে, লোকে রুমে গিয়ে দরজা খুলছে, কে র? হ্যাঁ ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো ওঠো। হ্যাঁ কেমন লাগছে তোমার অনুভূতিটা কেমন, ফিলিংস কেমন? এই দেখো সোনা মা, তোমার ফিলিংস কেমন? যা মজা হচ্ছে? মজা হয়নি? মজা হয়নি? তাহলে কি চলে যাবে এখান থেকে? যা মজা হয়নি, মজা তাহলে হয়নি না? কি হবে? যা যাবো ঘুরতে যাবো, সন্ধ্যাবেলা যাবো। হ্যাঁ মামা চলো একটু ঘুমিয়ে নাও। বাবা আমি একটু ঘুমাবো বলে এসেছি, ঘুমায়নি, খুব দুষ্টামো করছে। চলো, ও মাথায় লেগে যাবে। যা যা তামিমদার এমএম লাইভ হচ্ছে ওই ঘরটায় আছে, কেমন? ওরা দুটো রুম নেওয়া হয়েছে, ওরা দুজন এখন ওই ঘরে আছে, ওরা একটা ভিডিও পোস্ট করবে, যার কারণে ভিডিও এডিট করছে বলে আমি আর সোনামা এই ঘরে রয়ে যাচ্ছি এখন। কিছুক্ষণ পর ওরা এই ঘরে আসবে। কি হলো কি হলো, ঘুমাবে না? এত দুষ্টামি করছে, ঘুমাবে না? ঘুমাবে না? চ পাপ্পা পাপ্পা পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। কি হয়েছে? এই এসি রিমোট কি করছো তুমি? খুব দুষ্টু হয়ে গেছো না? এই শোনো, ইয়ে মারছি চিচ্ছি বেয়াদব, বাড়ির কথা মনে পড়ছে না? আওয়া আওয়া, যাবো তো সন্ধ্যাবেলা ঘুরতে যাবে তো? উ সোনা বড় হয়ে গিয়েছে, ঘুমাও যাও একটু ঘুমিয়ে নাও, রাতে তো ঘুরতে হবে বলো মাম্মা। সবাই সবার কাজে আছে, তুমি কিন্তু খুব দুষ্টামি করছো। লিখেছে ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, দেখি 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 দেখি, ও বাবা ও বাবা বাবা দেখি দেখি, ওই।
এই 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 হয়েছে হয়েছে হয়েছে, মারো। ওই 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 ঠিক আছে বারে। হুম, সত্যি কান্না করছো? সত্যি? ও মামা মামা মামা, ও মামা, এই ভিডিও করবো না, যাও। এই তো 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 এই তো, ও রাত্রে ঘুমায় এরকম। না না, গাল দাও, গাল দাও, গাল দাও। হ্যাঁ, এটা গালে দিয়ে তাও চুপ করবে। আর চুপ চুপ চুপ, কি হলো? এই তো এই তো এই তো এই তো, গালে দাও, গাল দাও, চুপ করো। আচ্ছা আচ্ছা, এই না না এই না না। ও বাবা, কি বাকি। সোনা মা, সোনা মা, কি হলো? হ্যাঁ, আমি চলে যাই, তুমি ঘুমাও। যাবে তো সন্ধ্যাবেলা? চলো চলো ঘুমিয়ে পড়ো, লাইট অফ করে দিই। হ্যাঁ, লাইট অফ করে দিই, লাইট অফ করে দিই।